বলি I love you.
I love You.
I love you.
Lulu Lulu.
I love you.
Lulu Lulu Lulu.
আরে I love you.
Lulu Lulu.
চল পঁচাত্তর।
মাথা চোট।
Next. Next. Next.
O sir, I love you জান। সত্যি কি তোমার সাথে আর দেখা হবে না, আর কথা হবে না?
रुको जरा, सबर करो।
জান, ও জান।
Next.
শুনো, I love.
भाई साहब आप लेट हो गए।
रुको जरा, सबर करो।
बेटा मामू को सलाम करो।
मामू
Next.
আচ্ছা, তোমার নাম কি?
আমার বান্ধবী কথা বলতে পারে না।
ও
বান্ধবী তুই কথা বলতে পারিস না বলে চলে গেল।
रुको जरा, सबर करो।
আমার নাম চুদির ভাই। আপু, ওর নাম কি?
ওর নাম সুষমা মাগি।
Next.
বন্দীদের একাকিত্ব কাটাতে প্রথমবারের মতো কারাগারে চালু করা হয়েছে বিশেষ কক্ষ। সেই কক্ষে একজন কয়েদির সঙ্গে অন্তরঙ্গ সময় কাটাতে পারছেন তার ভালোবাসার মানুষ। দুজনের মিলনের সুবিধার্থে সব ধরনের ব্যবস্থাপনা রাখা হয়েছে সেখানে।
Next.
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
Next.
আচ্ছা, এই বিশ বছরে কয় কেজি সিদ্ধি খাইছেন?
এক টন হইব।
এক টন।
নারায়ণের পর তাহলে তো।
Next.
শখের মানুষকে বিয়ে করবে জন্য পড়াশোনা করছো না, তাই না? সারাদিন মোবাইল দেখছো, মেসেজ করছো, প্রেম করছো, এগুলোই করছো, তাই না? শখের মানুষকে বিয়ে করবে, তাই না? বিয়েটা আগে হোক, বিয়ে হোক, কামলা দিয়ে খেতে হবে আমার মতো করে।